মাত্র তেরো টাকা কিনা, এটা মাত্র পনেরো টাকা দাম। এরকম চুড়ি আমার কাছে পেয়ে যাবেন মাত্র আঠেরো টাকা। স্পিনার মাত্র কুড়ি টাকা, মাত্র একুশ টাকা। স্টার্টিং ছ টাকা থেকে মাত্র পঁচিশ টাকা দাম, মাত্র ওয়ান ফিফটি ফাইভ। শুধু মুসেওয়ালা মাত্র দশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা। এই দেখেন দুশো সত্তর টাকা, পঞ্চান্ন টাকা কিনা, ছ টাকা থেকে শুরু, সাতাইশ টাকা মাত্র টাকা, শুধু ন টাকা পিস কিনা।
পঞ্চান্ন টাকা। হুম হুম
মেলা থেকে মলের আইটেম মাত্র কুড়ি টাকা ফোন।
শুরুতেই বলে দিন কোম্পানির নাম কি রয়েছে, অ্যাড্রেসটা কি রয়েছে।
আমার কোম্পানির নাম স্টার টয়, আমার নাম মোহাম্মদ ইরফান, আর আমার দোকান হচ্ছে বড় বাজার ক্যানিং স্ট্রিট বাইশ নম্বর সুকেশ লাইন।
আচ্ছা। হুম আচ্ছা, তো এখানে কি পাওয়া যায়?
আমার কাছে সব রকম আপনার খেলনা আইটেম, টয় আইটেম, প্রচুর ভ্যারাইটি আমার কাছে পেয়ে যাবেন আপনি।
আচ্ছা।
একটা দোকানে নিচে সব রকম আইটেম আমার কাছে পাওয়া যাবে, আর সবই পেয়ে যাবে।
হুম মানে এ টু জেড সবই পেয়ে যাবে,
আর আপনাকে বুঝিয়ে দিই, আমার কাছে পাঁচখানা দোকান আছে আমার, jewellery, cosmetic, hair accessories, household bag, তারপরে খেলনা। এক দোকানে আসলে আপনি সব কিছু আইটেম পেয়ে যাবেন, সব আইটেম আমার কাছে আপনি পেয়ে যাবেন।
মানে এ টু জেড সবই পাবেন একদম। তো চলুন দেখা দেখুন কি কি রয়েছে।
হ্যাঁ, তো আজকে যা ভিডিও করছি এসব খেলনা উপরে। আমার যা এই খেলনা দোকান, আমার দোকানের নাম স্টার টয়েস।
হুম হুম
দেখেন সব থেকে কমা আপনাকে আইটেম দেখিয়ে দিচ্ছি, মাত্র তেরো টাকা কিউব, দেখেন মাত্র তেরো টাকা কিনা, ঠিক আছে?
হুম তেরো টাকা করে। হুম
আপনি তিরিশ টাকা বিক্রি করতে পারবেন ইজিলি, ঠিক আছে?
একদমই ইজিলি বিক্রি করা যাবে।
তারপরে আপনাকে এটা দেখিয়ে দিচ্ছি ফোন ওয়াটার গেম, এটা মাত্র পনেরো টাকা দাম, মাত্র পনেরো টাকা কিনেন আপনি তিরিশ পঁয়ত্রিশ ইজি সেল করতে পারবেন, ঠিক আছে?
হুম পনেরো টাকা করে। হুম একদম।
তার ভালো কিউব লাগবে যদি, ভালো বি পাবেন আমার কাছে মাত্র ছত্রিশ টাকা দাম, ছত্রিশ টাকা মাত্র, ষাট টাকা পঁয়ষট্টি টাকা বিক্রি আপনার, ঠিক আছে?
ছত্রিশ টাকা মাত্র। হুম
তারপরে আপনাকে চুড়ি দেখিয়ে দিই, চুড়ি আমার কাছে আছে মাত্র আঠেরো টাকা দাম। এই দেখেন এইরকম চুড়ি আমার কাছে পেয়ে যাবেন মাত্র আঠেরো টাকা, পুরো পুরোটা পাবেন।
আঠেরো টাকা। বাহ, মানে বাচ্চা পড়ার থেকে খেলবে তো।
হ্যাঁ, পড়তে বি পারে দাদা।
হুম
এরকম এরকম ভ্যারাইটি দিয়ে দেবো কি আপনি দেখ দেখে অবাক হয়ে যাবেন, এত ভ্যারাইটি আমার কাছে আছে, ঠিক আছে?
হুম প্রচুর তো বড়। হুম
তারপরে আপনাকে দু হাতের ওয়াটার গেম দেখিয়ে দিচ্ছি মাত্র ছত্রিশ টাকা দাম, মাত্র ছত্রিশ, আপনি ষাট পঁয়ষট্টি ইজি সেল করতে পারবেন।
ছত্রিশ টাকা। হুম এটা ওয়াটার গান তাই তো?
এর মধ্যে ওয়াটার গেম আছে, এর মধ্যে দশটা ভ্যারাইটি পেয়ে যাবেন আপনি।
হুম
তারপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি স্পিনার, স্পিনার আমার কাছে মাত্র পঁচিশ টাকা দাম।
হুম
এই দেখেন স্পিনার মাত্র পঁচিশ টাকা দাম, সব রকম সাইজ বি পাবেন, ডিজাইন কালার সব রকম ভ্যারাইটি পাবেন, আপনি ষাট টাকা ইজি সেল করতে পারবেন।
হুম হুম বড় সাইজও আছে।
ঠিক, হ্যাঁ দাদা। আর তারপরে আপনাকে মোবাইল দেখিয়ে দিচ্ছি মাত্র কুড়ি টাকা দাম আমার কাছে, মাত্র কুড়ি টাকা, আপনি তিরিশ পঁয়ত্রিশ ইজি সেল করতে পারবেন।
কুড়ি টাকা এগুলো।
এটা বের করলেন, এটা চালু করুন, যা বাটন দাবাবেন ওইটা বের হবে আপনার।
হুম বাচ্চারা খেলবে আর কি এটা নিয়ে।
হুম, মাত্র কুড়ি টাকা কিনেন আপনি তিরিশ পঁয়ত্রিশ ইজি সেল করতে পারবেন, ঠিক আছে?
হুম
খেলনার মধ্যে যা আইটেম আছে সব ডবল দামে বিক্রি হবে, যতটা আইটেম দেখাবো।
হুম
তারপরে আপনাকে এটা মাত্র একুশ টাকা লেজার লাইট, মাত্র একুশ টাকা কিনেন, চল্লিশ পঞ্চাশ দাদা বলছি তো বারবার কি, মানে এটা যা আইটেম দেখবেন আপনি ডবল দাম হবেই হবে আপনার, ঠিক আছে?
লেজার লাইট। হুম হুম একদমই ডবল দামে বিক্রি হবে।
হুম, তারপরে পাখা দেখিয়ে দিচ্ছি, মাত্র ষোলো টাকা দাম। দেখেন ষোলো টাকা আপনি কিনেন, তিরিশ পঁয়ত্রিশ ইজি সেল করতে পারবেন আপনি।
হুম
এরকম ধারানো আমার কাছে প্রচুর ভ্যারাইটি পাবেন, যা ডবল ত্রিবল দামে বিক্রি হবে হবে, ঠিক আছে।
হুম একদমই তাই। হুম
আপনি দেখতেই পারছেন আমার কাছে অল ভ্যারাইটি আছে। আমি শুধু কম দামের আইটেমে ব্যবসা করি না, আমার কাছে মেলা থেকে দোকানে মলের সব আইটেম পেয়ে যাবেন আপনি।
হুম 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 সব এ টু জেড সবই পাবেন এক ছাদের তলায়।
হ্যাঁ, মানে মেলা থেকে মলের আইটেম আপনি যা রকম বলবেন ওরকম আমি দিতে পারি আপনাকে।
হুম সবই। হুম
ভ্যারাইটি আমি এক সে এক দিব, আপনি দেখে অবাক হয়ে যাবেন মানে কতটা ভ্যারাইটি এনার কাছে।
হুম হুম
তারপরে এটাও দেখিয়ে দিই, এটা দেখেন মাত্র চল্লিশ টাকা দাম, লাইট জ্বলবে, আপনি পঁয়ষট্টি টাকা ইজি সেল করতে পারবেন।
হুম হুম চল্লিশ টাকা মাত্র।
হ্যাঁ, এর মধ্যে প্রচুর ভ্যারাইটি দেবো, ভ্যারাইটি কোনো কমি নেই।
হুম বাহ, দারুণ জিনিস।
যখন আপনি আসবেন এখানে বসবেন, আমার কাছে এক সে এক কালেকশন, এক সে এক ডিজাইন।
হুম
এই দেখেন কিউব মাত্র ফিফটি ফাইভ, দুটোই আছে।
বড় বড়। হুম বড় কিউব, ছোট বড় দুটোই থাকবে।
হ্যাঁ, দুটোই থাকবে।
হুম
এসব আছে চাই না, কোনোদিন খারাপ হবে না। আপনি একশো টাকা একশো কুড়ি টাকা ইজি সেল করতে পারবেন।
হুম
যা কোনো আইটেম দেখাবো ওই রকমই দামেই বিক্রি হবে আপনার, যা আইটেম আমি দেখাবো।
হুম
তারপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি হেলিকপ্টার, দেখেন এই দেখেন মাত্র একশো তিরিশ টাকা দাম, উড়ে উড়ে যাবে।
হুম চার্জ দেওয়া যাবে, চার্জিং সিস্টেম।
দেখেন হ্যাঁ, চার্জিং সিস্টেম আছে, ব্যাটারি বি আছে, চার্জিং বি আছে।
হুম
আপনাকে দেখিয়ে দিচ্ছি। এর মধ্যে বি আমার কাছে নানা রকম ভ্যারাইটি বি পেয়ে যাবেন, কালেকশন বি পেয়ে যাবেন।
হুম
দেখেন আপনাকে
হুম জায়গা নেই, ছোট জায়গা আমার।
প্রচুর প্রচুর কালেকশন দেবো আপনাকে।
হুম
তারপরে আপনাকে এইটা দেখিয়ে দিচ্ছি ক্যান্ডি। ক্যান্ডি মাত্র আমার কাছে পঁয়ত্রিশ টাকা দাম, মাত্র পঁয়ত্রিশ টাকা ক্যান্ডি। যান জায়গা এক জায়গা হয়ে যাবে, এইরকম ঘুরালেন এক জায়গা হয়ে গেল।
হুম
সব রকম আইটেম আমার কাছে পেয়ে যাবেন একটা দোকানে নিচে নেই।
হুম বাহ,
তারপরে আপনি আমার কাছে এইটা পেয়ে যাবেন, এটাও দেখবেন আমার কাছে প্রচুর ভ্যারাইটি এর বি পাবেন। এর বি আমার কাছে ছ টাকা থেকে শুরু আছে, এর দাম আছে ষাট টাকা।
ছ টাকা থেকে স্টার্টিং।
হ্যাঁ, স্টার্টিং ছ টাকা থেকে, এর দাম আছে ষাট টাকা দাদা।
বাহ
ষাট টাকা কিনেন আপনি একশো টাকা ইজি সেল করতে পারবেন।
বাহ।
আপনি দেখলে বুঝতেই পারছেন কি কীরকম কীরকম ভ্যারাইটি।
হুম আরেকবার দেখান, আরেকবার দেখান।
আর একবার দেখিয়ে দিচ্ছি দাদা, দেখেন আমার কাছে প্রচুর কালেকশন দাদা পাবেন আমার কাছে, কালেকশানে কোনো কমি নেই।
হুম দারুণ ব্যাপার তো। ওয়াও। হুম
আপনি দেখতেই পারছেন ভ্যারাইটি আমার কাছে কতটা আছে, ঠিক আছে।
হুম একদম ভরে ভরে রয়েছে।
আপনাকে এটা এ পেয়ে যাবেন বিল্লি, এইসব ব্যাটারিওয়ালা আইটেম, ঠিক আছে।
হুম হুম
তারপরে গ্লোব লাগবে আপনার, গ্লোব বি আমি দিয়ে দিব সব রকম সাইজে, সব রকম সাইজ গ্লোব দিয়ে দিব আমি আপনাকে।
ওয়ার্ল্ড ম্যাপ। হুম
এত ভ্যারাইটি কারো দোকানে আপনি পাবেন না। দেখেন এই দেখেন চশমা দেখিয়ে দিই, আপনার দেখলে অবাক হয়ে যাবেন, বলবেন মানে কি দিয়ে দিল দাদা।
হুম চশমা।
দেখতে পারছেন? হ্যাঁ, ষাট টাকা ইজি সেল করুন, আপনার ছত্রিশ টাকা মাত্র কিনা।
হুম
এরকম এরকম যতটা আইটেম দেখাবো সব দাদা ডবল দামে।
ডিজে চশমা আর কি।
হ্যাঁ, তারপরে আপনাকে এইসব চাই চেস গেম, এটাও আমার কাছে পেয়ে যাবেন।
হুম ওয়াও।
আইটেম আপনি দেখলে বুঝতে পারছেন তো কত আইটেম। ইনো চাই, ইনো পেয়ে যাবেন, এই দেখেন উনো।
হুম হুম,
তারপরে আপনাকে ডুমিস চাই, ডুমিস আমার কাছে পেয়ে যাবেন, এই দেখেন।
নতুন নতুন জিনিস।
হ্যাঁ, ভ্যারাইটি দাদা প্রচুর দেখুন।
পাশা।
হ্যাঁ, ডুমিস বি আমার কাছে পেয়ে যাবেন। তাহলে আপনি এইটা দেখতে পারছেন, ওয়াইপস বি পেয়ে যাবেন আমার কাছে।
হুম, মানে এগুলো হ্যান্ড ওয়াশের জন্য।
আবার দেখ, হ্যাঁ আচ্ছা, চশমা লাগবে কম দামের, চশমা বি আমার কাছে পেয়ে যাবেন মাত্র দশ টাকা থেকে স্টার্টিং, মাত্র দশ টাকা থেকে স্টার্টিং, বারো, পনেরো, চোদ্দো, কুড়ি, চল্লিশ, পঞ্চান্ন, যা রকম বলবেন ওরকম আপনাকে দিয়ে দেবো আমি।
মাত্র দশ। হুম, ওয়াও, সানগ্লাসও পেয়ে যাবে তাই তো?
ভ্যারাইটি, হ্যাঁ হ্যাঁ, ভ্যারাইটি মানে এতটা দিয়ে দিব কি আপনি বলবেন কি হ্যাঁ দাদা দিল। এই দেখেন আমার কাছে পাখা পেয়ে যাবেন, এটা স্টার্টারওয়ালা দেখেন খুলে রেখে দিচ্ছি, চার্জিং সিস্টেম আছে,
হুম হুম,
এই দেখেন স্টার্ট হয়ে গেল।
ওয়াও, প্রচুর হাওয়া তো।
হ্যাঁ, এর মধ্যে বি আমার কাছে প্রচুরটা ডিজাইন পাবেন আপনি, ছোট বড় লাইটওয়ালা ভ্যারাইটি আমি সব রকম দেবো আপনাকে। একটা আইটেম দেখাবো, ভ্যারাইটি আমার কাছে নানা রকম পাবেন।
হুম,
আচ্ছা, রিমোট গাড়ি আমার কাছে মাত্র পঁচানব্বই টাকা, ninety five, Challenging price আছে এসব।
ninety five. হুম
আপনি নাইনটি ফাইভ কিনেন, আপনি যা ডবল ত্রিবল যা দাম রেখে আপনি বিক্রি করেন, দুশো আড়াইশো মানে ইজি সেল করতে পারবেন আপনি।
হুম
এরকম করে আমার কাছে মানে দুশো তিনশো ভ্যারাইটি হবে গাড়ির মধ্যে, শুধু শুধু গাড়ির মধ্যে, হ্যাঁ প্রচুর আইটেম পাবে।
হুম, নিচে তো রয়েছে প্রচুর। হুম
তারপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি, এই দেখেন বল, বল আমার কাছে কাঁটা বল মাত্র বাইশ টাকা, লাইট বি জ্বলবে আর এটা বাজবে বি, লাইট বি জ্বলবে এর মধ্যে, সব রকম আছে আমার কাছে।
হুম,
দেখেন সব রকম আমার কাছে ভ্যারাইটি আপনি, হ্যাঁ বাইশ টাকা মাত্র কিনা।
লাইটও জ্বলবে তাই তো? বাহ।
তারপরে এর জল দিয়ে নেবেন, ওটাও আছে মাত্র সাতাইশ টাকা কিনা।
হুম,
এই দেখেন মাত্র সাতাশ টাকা কিনা দাদা, লাইট জ্বলবে, মাত্র সাতাইশ টাকা কিনেন আপনি ষাট টাকা ইজি সেল করতে পারবেন।
লাইট জ্বলবে। বাহ।
প্রচুর ভ্যারাইটি দেবো আপনাকে, আইটেম দেখাতে আমি পিছনে যাব না, আপনার টাকা শেষ হয়ে যাবে, ডিজাইন শেষ হবে না।
হুম, একদম
লোক বলে ফটো পাঠাও, এত আইটেমে ফটো পাঠাতে পারবো আমি, কতটা আইটেম আছে, ঠিক আছে।
সেটাই অসম্ভব।
তারপরে আপনাকে ব্যাটারিওয়ালা আইটেম একটু দেখিয়ে দিই। এই দেখুন, যতটা দেখাবো দাদা ততটা কালেকশন, যতটা দেখাবো ততটা কালেকশন আমার কাছে, সব আলাদা আলাদা ভেরিয়েন্ট, সব আলাদা আলাদা ভেরিয়েন্ট দাদা, সব আলাদা আলাদা। দেখেন কাস্টমার কেউ বুঝতে পারবে না কি কতটা ভ্যারাইটি রেখেছে দাদা, দেখলেই সব বুঝতে পারবেন আপনি। প্রচুর ভ্যারাইটি দেবো আমি আপনাকে, এর মধ্যে কমসে কম আপনাকে দেওয়া যাবে তো দুশো ভ্যারাইটি মতন দেওয়া যাবে, দুশোটা ভ্যারাইটি।
হুম, একদম।
তারপরে আপনাকে সব থেকে কম আইটেম দেখিয়ে দিই। এই দেখেন, এই আছে আমার কাছে মোস্টার কার, মাত্র পঁচিশ টাকা দাম, কোনোদিন ভাঙবে না, কোনোদিন ফাটবে না, আপনি ষাট টাকা ইজি সেল করতে পারবেন।
পঁচিশ টাকা মাত্র।
এর মধ্যে আট পিসের বক্স থাকে, দুশো টাকা মানে বক্সের দাম, হ্যাঁ মাত্র পুরো বক্সের দাম দুশো টাকা।
হুম হুম, মাত্র দুশো টাকায়। বাহ,
আপনি ষাট টাকা করে যদি বিক্রি করবেন তা আপনার চারশো টাকা হয়ে যাবে আট পিসের, ঠিক আছে।
একদম একদম। হুম,
আপনার যা যা দেখাবো ওই চয়েস হবে। এই দেখেন এটাও আমার কাছে পাখা আছে, ওই ষোলো টাকা দেখালাম, এটা হলো সাতাইশ টাকা দাম। এই চাইনাটা হলো, এটা একদম স্মুথ থাকে, একদম স্মুথ ট্যাকটাস পাখা, সব জানে, সব কাস্টমার জানে কি যা ভালো আইটেম হয় ষাট টাকা আপনি ইজি সেল।
বাহ। হুম, ক্যাকটাস পাখা। হুম, ক্যাকটাস পাখা। বাহ। ওয়াও, দারুণ দেখতে,
হ্যাঁ, সব পছন্দ হবে দাদা, সব রকম আইটেম আমার কাছে পছন্দ হবে আপনার কাছে, ঠিক আছে।
এটা আওয়াজও কম আসে। হুম হুম
তারপরে আপনাকে ট্রেন দেখিয়ে দিই। ট্রেন বি আমার কাছে মাত্র আশি টাকা থেকে স্টার্টিং হয়ে যাবে।
আশি টাকা মাত্র।
ট্রেনের মধ্যে বি প্রচুর কোয়ালিটি পাবেন, ব্যাটারি দিন সঙ্গে সঙ্গে চালু করে নিন আপনি, ঠিক আছে।
হুম বাহ,
স্পাইডারম্যান আমার কাছে পেয়ে যাবেন। তারপরে আপনি প্রজেক্টর পেয়ে যাবেন আমার কাছে, এটা মাত্র ফিফটি ফাইভ, আপনি একশো টাকা ইজি সেল করতে পারেন।
একটু
আর প্রজেক্টর কোথা বুঝে নিন কি কি লাভ, বাচ্চাদের পড়ালেখা করে দেখেন, এইটা ওর মধ্যে সেটিং করবেন, এর মধ্যে একটা জিনিস, তারপরে আপনাকে ছবি চলে আসবে এরকম এরকম এরকম, হ্যাঁ সব রকম ছবি চলে আসবে।
হুম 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 ঘুরি ঘুরি বিভিন্ন রকম ছবি করা যাবে।
মাত্র ফিফটি ফাইভ কিনা, আপনি একশো টাকা ইজি সেল করতে পারবেন দাদা, ঠিক আছে।
হুম একশো টাকা ইজি সেল হবে। বাহ,
তারপরে আপনি দূরবীন পেয়ে যাবেন আমার কাছে, দূরবীন বি আমার কাছে মাত্র ছত্রিশ টাকা থেকে স্টার্টিং, দূরবীন বি পেয়ে যাবেন।
দূরবীন।
এ বুঝুন না কি আপনার আমি আইটেম দিতে পারবো না, আমার কাছে প্রচুর ভ্যারাইটি, আমার কাছে বসবেন এইসব উপরে আইটেম দেখুন আমার কাছে, অ্যানিমাল বল যা বলুন আমি আপনাকে ও জিনিস দিতে পারি।
হুম হুম বড় বড় আইটেম পুরো। হুম হুম
এরকম এরকম ভ্যারাইটি দেবো আমি, কতটা আইটেম আপনাকে বুঝাবো। দেখেন জাইলোফোন, জাইলোফোন আমার কাছে মাত্র দুশো কুড়ি টাকা জাইলোফোন।
দুশো কুড়ি টাকা।
এইসব আইটেম আপনি মলেই পাবেন, দোকানে পাবেন না।
হুম, একদম এসব মলের আইটেম।
হ্যাঁ, কাস্টমার থেকে যা দাম চান আপনি নিতে পারেন।
হুম
আচ্ছা ডল দেখুন, ডল বি আমার কাছে মাত্র চল্লিশ টাকা থেকে স্টার্টিং হয়ে যাবে, প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবেন।
হুম আর প্রচুর রয়েছে, বারবি ডল তো ভরে ভরে রয়েছে।
হ্যাঁ প্রচুর ডিজাইন পাবেন দাদা ডলের মধ্যে বি আমার কাছে আইটেম।
হুম হুম
তারপরে আপনাকে ক্যারাম বোর্ড যদি লাগে, ক্যারাম বোর্ড বি আমার কাছে আছে মাত্র ওয়ান ফিফটি ফাইভ, ঠিক আছে।
ওয়ান ফিফটি ফাইভ।
একশো পঞ্চান্ন টাকা কিনেন, তার ক্যারাম বোর্ড তো হলোই।
হুম
তারপরে আপনাকে এই জিনিস দেখিয়ে দিই, লুডো বি খেলা করতে পারে আপনি, সব ডবল, একটা মধ্যে চার ডবল কাজ দাদা।
বাহ, মানে চার ডবল।
হ্যাঁ আমার কাছে প্রচুর, হুম হুম প্রচুর আইটেম।
হুম মানে ফোর ইন ওয়ান।
এই দেখেন মানি ব্যাংক মাত্র ষাট টাকা, আপনি একশো টাকা ইজি সেল করতে পারেন।
হুম ষাটটা। হুম
এইখান থেকে মানি জমা করুন, এইখান থেকে খুলে বের করে নিন দাদা, সব রকম আইটেম দেবো আপনাকে, ঠিক আছে।
হুম
বড় যদি থার গাড়ি চাই, দেখেন এটা শুদ্ধ মুসেওয়ালা, এই দেখেন মাত্র দুশো টাকা দাম, যা দাম বলবো ওই দাম পাবেন।
বাও, আর কালারটা তো অসাধারণ, পুরো গোল্ড।
হ্যাঁ দাদা এসব জিনিস আছে, কালার সব রকম পাবেন।
হুম তো কালার অপশন রয়েছে।
এই দেখেন, এই দেখেন আপনি কালার সব রকম পাবেন।
ওয়াও, অসাধারণ।
হুম কাস্টমারকে ডাকবার জন্য এ নেই কি উল্টো পাল্টা দাম বলে দিলাম, ওসব আমি কাজ করি না। আপনি বসুন আমার সঙ্গে নিন, সঙ্গে সঙ্গে আপনাকে দেবো, ঠিক আছে।
হুম
তারপরে আপনাকে পেন দেখিয়ে দিচ্ছি, এই দেখেন পেন, মেলাতে মাত্র তিরিশ টাকা বিক্রি হয়, আমি কততে দিব ভাবতে পারবেন না আপনি, মাত্র দশ টাকা করে দিয়ে দেব, মাত্র দশ টাকা।
হুম সব দশটা করে।
এর মধ্যে প্রচুরটা ভ্যারাইটি পাবেন আপনি, ভ্যারাইটি প্রচুর পাবেন, মাত্র দশ টাকা কিনা দাদা, দশ টাকা কিনেন আপনি ইজি তিরিশ টাকা বিক্রি করতে পারবেন।
হুম ভ্যারাইটি ভরে ভরে রয়েছে। হুম দশ টাকা মাত্র। হুম হুম
কোনো আইটেম দেবো আপনার, কোন আপনি ফাঁসবেন না। আমি এরকম এরকম আইটেমই রাখি, সব চালু আইটেম। এই দেখেন এই গাড়ি রিমোটওয়ালা মাত্র একশো তিরিশ টাকা।
হুম
দেখেন রিমোট কত বড় আছে, জন জায়গা নিয়ে যাবেন চলে যাবে, আপনার জনখানে ঘুরবার ইচ্ছা আছে ঘুরে নিন।
হুম হুম
তারপরে ওর থেকে ভালো যদি চাই, ভালো বি আমি রাখি, দুশো সত্তর টাকা দাম দাদা।
হুম বাহ,
দেখেন এই দেখেন দুশো সত্তর টাকা, এসব ফ্যান্সি আইটেম।
ওয়াও, হুম, দারুণ দেখতে।
তারপরে স্মোক গাড়ি চাই, স্মোক গাড়ি বি আমার কাছে সব রকম পেয়ে যাবেন মাত্র তিনশো কুড়ি টাকা থেকে স্টার্টিং।
তিনশো কুড়ি টাকা।
হ্যাঁ, স্টার্টিং আছে স্মোক গাড়ি বি আমার কাছে।
হুম, ভাঙবে না আর লাগেজ পুরো।
না না না, এই আছে যা উল্টো পাল্টা করে, এইটাও আছে আমার কাছে মাত্র দুশো আশি টাকা।
হুম, হেলিকপ্টার।
না এটাও গাড়ি দাদা, এটা যা উল্টো পাল্টা এইদিকে ওইদিকে করে সব কাস্টমার সব জানে, কাস্টমার যা আছে সব জানে।
বাহ, এটা গাড়ি। হুম, যেমন ইচ্ছা হবে কিচ্ছু হবে না। হুম
তারপরে তোতা পেয়ে যাবেন, বলবার তোতা যা বলে ওবি পেয়ে যাবেন আমার কাছে, পেটি বল পেয়ে যাবেন, রিমোট পেয়ে যাবেন, স্মল ডাক পেয়ে যাবেন, গান মধ্যে চাই গান মধ্যে আমার কাছে ভ্যারাইটি পেয়ে যাবেন, এইটা জাম্পিং বল পেয়ে যাবেন, এই আছে ড্রোন, ড্রোন বি পেয়ে যাবেন আমার কাছে, এইটা ওয়াকিং টকিং বিল্লি পেয়ে যাবেন।
হুম, বাহ। হুম,
তারপরে আপনাকে দেখাচ্ছি, এই দেখেন এটা মাত্র ফিফটি ফাইভ রিমোট কার, মাত্র ফিফটি ফাইভ কিনা, মানে একশো পঞ্চান্ন টাকা কিনেন, এই খালি ফিফটি ফাইভ মানে পঞ্চান্ন টাকা কিনা, নাইনটি নাইন আপনি সেল লাগিয়ে বিক্রি করতে পারেন।
পঞ্চান্ন টাকা করে। হুম, হ্যাঁ, পঞ্চান্ন টাকা।
এর মধ্যে এমআরপি আছে ও একশো উনপঞ্চাশ।
একদম ডবল লাভ। হুম,
দেখেন আপনি শুধু নাইনটি নাইন বিক্রি করুন, আপনার ডবল হয়ে গেল, আর কিছু বুঝতে হবে না কাস্টমারের সঙ্গে।
একদম দারুণ। হুম,
তারপরে পুশ ব্যাক গাড়ি পেয়ে যাবেন আমার কাছে মাত্র পঁয়ষট্টি টাকা।
ওহ দারুণ।
পুশ ব্যাক, এটা কোনো দিন ভাঙবে না, খুলবে না, ছাড়বে না, কিছু হবে না, পুশ ব্যাক একে বলা যায়।
হুম, যাও বাও। হুম, যেদিকে ইচ্ছা ঘোরানো যাবে।
হুম, এইসব এরকম এরকম ভ্যারাইটি দিয়ে দেবো দাদা কি আপনি নিজের বুঝে যাবেন কি হ্যাঁ কীরকম কীরকম ভ্যারাইটি পাওয়া যায় খেলনার মধ্যে।
বাহ। হুম হুম, হকি টকি
তারপরে ওয়াকিং টকিং দুশো কুড়ি টাকা মাত্র।
দুশো কুড়ি টাকায়। হুম, হকি টকি।
হ্যাঁ, এটা মানে দশ ফুট ডিস্টেন্স কোথাও হতে পারবে আপনি।
হুম, মানে এক ঘর থেকে অন্য ঘরেও কথা বলতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এরকম এরকম ভ্যারাইটি আমার কাছে।
হকি টকি। হুম
আর ব্যাটারি আইটেম তো আপনি বুঝতেই পারছেন কতটা আছে।
হুম
তারপরে এইটা আমার কাছে পেয়ে যাবেন যা কথা বলে, এটাও মিউজিক করবে, দেখেন এটাও পেয়ে যাবেন মাত্র আশি টাকা থেকে আমার কাছে শুরু আছে, ঠিক আছে।
হুম হুম, দারুণ। বাহ। হুম,
তারপরে আপনাকে এইটা মিউজিক এটা পেয়ে যাবেন আমার কাছে মাত্র একশো আশি টাকা গিটার মাত্র।
গিটার একশো আশি।
এর ভালো বি আছে, অরিজিনাল লোকাল সবাই রাখি। আমি তো বললাম আপনাকে মেলা থেকে মলের আইটেম আমার কাছে পেয়ে যাবেন আপনি, এরকম এরকম ভ্যারাইটি রাখি।
হুম,
তারপরে এইসব গাড়ি পেয়ে যাবেন মাত্র ছ টাকা থেকে আমার কাছে কিনা, ছ টাকা থেকে শুরু, ঠিক আছে।
মাত্র ছ টাকা। বাহ।
এটা বড় আছে, এর থেকে ছোট ছ টাকা দাম।
হুম
আমি সব বুঝাবো আপনাকে, আপনি আসুন একবার আমার দোকানে, নিজের বুঝে যাবেন কি হ্যাঁ কীরকম কীরকম ভ্যারাইটি হয়।
হুম, কি মাল থাকে এখানে।
আচ্ছা, আপনাকে যদি টেন্ট হাউস চাই, টেন্ট হাউস भी আমার কাছে পেয়ে যাবেন আপনি।
হুম, ওয়াও,
টেন্ট হাউস মধ্যে भी প্রচুর ভ্যারাইটি আমার কাছে পাবেন। এর দাম আছে সাড়ে ছশো টাকা।
টেন লাগাতে পারবে।
আমি দাম বলে দিই কি কাস্টমারের মনে থাকে কি হ্যাঁ দাদা দাদার দাম ঠিক বলেছে।
সাড়ে ছশো টাকা। হুম, হ্যাঁ, দাম অ্যাকচুয়াল দাম কত রয়েছে, কেমন কি পাবেন সবই বলে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, আপনার সাড়ে চোদ্দোশো টাকা এমআরপি থাকবে, আপনি ইজি সেল করতে পারবেন, ঠিক আছে।
হুম হুম,
তারপরে এইসব আমার কাছে পেয়ে যাবেন মাত্র সাতাইশ টাকা থেকে স্টার্টিং হয়, ঠিক আছে।
সাতাশ টাকা।
এইসব দাম আছে একশো কুড়ি, একশো তিরিশ, একশো চল্লিশ, একশো পঞ্চাশ।
হুম, আর স্টার্টিং সাতাশ টাকা।
হ্যাঁ, স্টার্টিং মানে দেখেন আপনাকে দেখিয়েই দিচ্ছি, সাতাইশ টাকা মাত্র।
বাহ।
আপনি ষাট টাকা ইজি সেল করতে পারবেন মাত্র সাতাইশ টাকা থেকে স্টার্টিং।
হুম,
আবার একশো দেড়শো আপনি যা রকম যান, ঠিক আছে।
যেমন রেট চাইবেন পেয়ে যাবেন।
হুম, তারপরে মাছের এটা লাগবে, এটাও পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশ টাকা।
বাহ, পঁয়তাল্লিশ টাকা।
হ্যাঁ, সত্তর টাকা আশি টাকা সেল করুন। এই দেখেন এটাও পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশ টাকা।
বাহ।
আপনি সত্তর টাকা আশি টাকা সেল করুন। এই দেখেন মাত্র নব্বই টাকা পাজাল গেম, নব্বই টাকা কিনেন আপনি ইজি সেল করতে পারবেন দেড়শো টাকা, ঠিক আছে।
হুম। বাহ।
তারপরে বল পেয়ে যাবে, যা জলের মধ্যে দিবে, এক পাউচ পাঁচ টাকা কিনা, এক পাউচ পাঁচ টাকা কিনা, আপনি দশ কুড়ি, হ্যাঁ দশ কুড়ি তিরিশ কাস্টমার থেকে যা দাম নিন, ডবল তিবল হবেই হবে আপনার, ঠিক আছে।
হুম, দিলেই বল বড় বড় বল হয়ে যাবে। হুম, একদম।
তারপরে এইটা পেয়ে যাবেন আমার কাছে, এও এই গান বি আমার কাছে দেখেন
বাহ।
দাদা প্রচুর ভ্যারাইটি দেবো, কত তো আমাদের খেয়াল থাকে না।
হুম, প্রচুর আইটেম।
এই দেখেন এটা আছে মাত্র পঞ্চাশ টাকা, দেখেন পঞ্চাশ টাকা প্যাকেট, আপনি একশো টাকা ইজি সেল করতে পারবেন।
হুম,
মানি ব্যাংক বি দেখালাম আপনাকে, ছোট বড় সব রকম আমার কাছে পাবেন, ঠিক আছে। স্মাইলি বল আমার কাছে পেয়ে যাবেন মাত্র একশো দশ টাকা দাম।
একশো দশ, ন টাকা পিস।
দেখেন ন টাকা পিস কিনা, শুধু শুধু ন টাকা পিস কিনা স্মাইলি বল।
হুম হুম, মাসাজ করার জন্য ভালো,
হ্যাঁ স্মাইলি বল, এর মধ্যে বি ডিজাইন ভ্যারাইটি সব আলাদা আলাদা দাম হবে দাদা, যারকম দাম হবে ওরকম ডিজাইন পাবেন।
কালার অপশন রয়েছে। হুম,
সাপ পেয়ে যাবেন মাত্র দশ টাকা থেকে আমার কাছে, হাত দিলেই হাত জ্বলে যাবে দাদা, এত গরম আছে, মাত্র দশ টাকা দাম দাদা।
ওরে বাবা, দারুণ। ওহ, দারুণ দেখতে। হুম
তারপরে আমার কাছে এইসব যা কালেকশান আছে, কালেকশান দেখলেই আপনি বুঝতে পারছেন কি সব রকম পাওয়া যায়।
হুম, পিৎজা।
হ্যাঁ হ্যাঁ, কমা দামি থেকে বেশি দামের সব রকম আইটেম পাবেন।
হুম, প্রচুর আইটেম। না, একটা ভিডিওতে মানে কভার করা পসিবলই না এত।
কতটা আইটেম দেখাবো। তারপরে এটাও আপনি জানেন, এটাও আমার কাছে ষাট টাকা মাত্র।
হুম হুম, লিখবেন আর মুছবেন।
লিখবেন আর ডিলিট করে দেবেন, মুছতে হবে না, এর মধ্যে সব দেওয়া আছে, ডিলিট করুন কাজ শেষ, এইখানে অপশান দেওয়া আছে।
আচ্ছা। হুম, বাচ্চাদের জন্য তো বেস্ট।
হ্যাঁ, তারপরে টেকটাস আমার কাছে পেয়ে যাবেন মাত্র একশো পঞ্চাশ।
ও।
যা কথা বলবেন ওবি বলবে, গান শুনবার ইচ্ছা হচ্ছে গান বি শুনে নিন, কোনো অসুবিধা নেই।
হুম, বাহ, দারুণ।
গিফটের আইটেম এসব হলো মাত্র একশো পঞ্চাশ টাকা দাম, ঠিক আছে।
হুম
তারপরে এসব যা দেখছেন এসব এসব মাত্র পঁয়তাল্লিশ টাকা কিনেন, সত্তর টাকা সব জায়গা বিক্রি হচ্ছে।
হুম, বাহ, ভরে ভরে রয়েছে, প্রচুর আইটেম।
হ্যাঁ, মাত্র পঁয়তাল্লিশ টাকা কিনা দাদা,
পঁয়তাল্লিশ টাকা করে।
মাত্র পঁয়তাল্লিশ কিনেন আপনি ইজি সেল করতে পারবেন।
আচ্ছা, ক্যাকটাসটাও বলছে মাত্র পঁয়তাল্লিশ টাকা।
হ্যাঁ, আপনি ইজি সেল করতে পারবেন। পাতা পাতা মধ্যে প্রচুর ভ্যারাইটি আমার কাছে পেয়ে যাবেন।
বাহ। হুম, বাহ।
আবার যদি আপনাকে যদি ডল ফল ব্যাট বল হাবি জাবি যা চাই আমার কাছে পেয়ে যাবেন আপনি, দেখলেই বুঝতে পারবেন।
হুম, বড় বড় টয়ও রয়েছে। হুম
তোতা বল খাবার খেলনা সব কিছু আইটেম, টোটাল ভ্যারাইটি আমার কাছে। ডলের মধ্যে তো মানে দুশো ভ্যারাইটি হবে ডলের মধ্যে, ফ্যান্সি ফ্যান্সি ডল, সব সব ডল।
হুম হুম, বাহ, বড় বড় ডল পাওয়া যাবে।
আমি তো বললাম মেলা থেকে মলের আইটেম আমার কাছে স্টার টয়তে আসবেন আপনি সব রকম ভ্যারাইটি পেয়ে যাবেন।
বাহ,
একটা দোকানে আসলে আপনার কাজ শেষ হয়ে যাবে, এতটা ভ্যারাইটি আমার কাছে।
হুম, বাহ, দারুণ দারুণ, বড় বড় টয় রয়েছে।
ঠিক আছে। আচ্ছা, বেবি ওয়াকার চাই, বেবি ওয়াকার বি আমার কাছে পেয়ে যাবেন।
হুম
আচ্ছা, যদি আপনাকে বড় বড় গাড়ি চাই, বড় বড় গাড়ি भी দিয়ে দেবো।
হুম, টিয়া পাখিও রয়েছে।
হ্যাঁ, পাখি भी রয়েছে, সব রকম বললাম তো।
হুম
আবার আপনাকে যত বড় গাড়ি চাই,
হুম
এই দেখেন গাড়ি ভ্যারাইটি এই দিকে রাখি,
হুম, বাহ, বড় বড় গাড়ি।
দেখেন গাড়ি ভ্যারাইটি এই দিকে রাখি, যতটা বড় বড় গাড়ি চাই সব রকম গাড়ি আমি আপনাকে দিয়ে দেব।
বাহ, হুম, সব মানে বস্তা বস্তা প্যাকিং প্যাকিং পেটি পেটি মাল।
আমাদের সব প্যাকিং কাজ, আমাদের সব প্যাকিং কাজ, সব কার্টুন কার্টুন, হ্যাঁ হ্যাঁ, সব আমাদের ওই রকমই সিস্টেমই আছে দাদা।
এবার যা আছে এগুলো সব কার্টুন কার্টুন মাল আছে না? এগুলো সব কত করে দাম ছিল এইসব?
কুড়ি টাকা, কুড়ি টাকা, মাত্র কুড়ি টাকা ফোন।
সব কুড়ি টাকা।
আপনি আমার কাছে এটাও পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশ টাকা, মাচিস গান একশো টাকা।
হুম,
আপনি সব জায়গায় দেখতে পাচ্ছেন কি একশো টাকা সেল আছে। মাচিস লাগান আর কাটাক করে চালু করে দিন, ঠিক আছে, মাত্র পঁয়তাল্লিশ টাকা।
বাহ, মাত্র? বাহ,
আমার কাছে যা বলবো জেনুইন রেট বলবো, কাস্টমারকে এ নেই কি উল্টো পাল্টা বলে দিলাম আবার আসলো তো আলাদা দাম বলছি, ওসব কাজ আমি করি না।
হুম হুম, আর যা পাবেন পুরো স্টক ভরে ভরে রয়েছে।
যা পাবেন সব ভরে ভরে আমার কাছে স্টক পাবেন আপনি।
হুম, প্রচুর স্টক, হিউজ স্টক রয়েছে, অনেক কিছু তো দেখানোই হয়নি, আইটেম প্রচুর রয়েছে।
হুম, দেখানো হয় না।
তো দাদা এখানে মানে আপনারা আসুন, দেখুন দাদার কাছে প্রচুর আইটেম রয়েছে, একটা ভিডিওতে কভার করা সম্ভব নয়।
হ্যাঁ হ্যাঁ, আর স্ক্রিনে আমাদের নম্বর দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ, আবার নেক্সট ভিডিও দেখা।
দাদা thank you so much, পরের ভিডিও দেখা।